আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কলেজার টুকরা ভাই বোনেরা, বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমাদের অ্যামাজন থেকে কিছু এক্সেসরিজ এসেছে, চলুন এগুলি আপনাদের সাথে শেয়ার করে আনবক্সিং করব। সাথে থাকবেন, আর কি কি এসেছে আমরা দেখাবো আপনাদেরকে। প্রথমে আমরা হ্যাঁ এই বক্সটি আমরা আনবক্সিং করে নিই প্রথমেই। তো দেখে নেবেন কি কি এসেছে আমাদের এই বক্সে। সাথে থাকুন আর ভিডিওটি দেখুন। আমি ভিডিও লম্বা হয়ে যাবে এজন্য একটু তাড়াতাড়ি আসলে এগুলি খুলে নিচ্ছি, কারণ যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাবে। আচ্ছা, এটি একটি ডোরবেল, যে ডোরবেল আছে না, এটি আমার ডোরে লাগাবো এখানে, আর নিচে লাগাবো একটি, দুটি রিসিভার আছে আছে এখানে। আচ্ছা, একটি এটি ডোরবেল, এরপরে আনবক্সিং করব। আর এটা হলো আমাদের একটি মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন যদি বলি আপনাদেরকে। একটা মাইক্রোফোন এসেছে আমাদের, ওয়্যারলেস মাইক্রোফোন। আচ্ছা, এটা আমেরিকান একটি ওয়্যারলেস মাইক্রোফোন, এই যে দেখুন মাশাআল্লাহ, আমেরিকান একটি ওয়্যারলেস মাইক্রোফোন, ব্র্যান্ড আমেরিকান, এই যে দেখুন। আর আচ্ছা মাশাআল্লাহ, এখানে সাথে আরেকটি এক্সট্রা কেবল দিয়েছে তারা, দেখুন এক্সট্রা আরেকটি মাইক্রোফোন দিয়েছে। আর এই যে দেখুন কাঙ্ক্ষিত আরেকটি রিসিভার দিয়েছে মাশাআল্লাহ। আর এই হলো মেইন যে এটি ওয়্যারলেস মেশিন, এটি দিয়েছে। তো এই ছিল অ্যাক্সেসরিজ, আর কিছু না। আচ্ছা, আরেকটি কেবল দিয়েছে, এই যে দেখুন ছোট্ট আরেকটি কেবল দিয়েছে মাশাআল্লাহ। তো এটির মূল্য হলো ফোরটি ডলার মাশাআল্লাহ। ভেরি নাইস প্রোডাক্টগুলি দিয়েছে, লুক লাইক। এই যে দেখুন রিসিভারটি দিয়েছে, অসাধারণ রিসিভার, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার রিসিভার, অসাধারণ চমৎকার রিসিভার। এটি দিয়ে রেকর্ডিং করা যাবে আপনার যে স্টুডিও মাইক যেগুলি আছে সেগুলিতে, যে আপনার সাউন্ড বক্স আছে অথবা মিক্সার আছে, সেখানে লাগিয়ে আপনি পুরোপুরি রেকর্ড করতে পারবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি উন্নত মানের একটি অ্যাডাপ্টার রয়েছে। আচ্ছা, চলুন পরের বক্সে কি আছে আমরা দেখে নেই, সাথে থাকুন আর ভিডিওটি আপনারা দেখুন। এটিতে কি এসেছে আমরা দেখে নিব। যা আমরা অর্ডার করেছিলাম সব অরিজিনাল, কিন্তু আমাদের পণ্যগুলি এসেছে সম্পূর্ণ অরিজিনাল। খুব সুন্দর করে তার প্যাকেটিং করে দিয়েছে, দেখুন আপনারা মাশাআল্লাহ। এটি আমাদের একটি কেবল, এই যে দেখুন এটি একটি আমাদের cable, look like very nice কেবলটি এসেছে। এটি আমাদের একটি কেবল, সাউন্ড বক্সের একটি কেবল এসেছে।
এই এটি হলো আমাদের মেইন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এটি কি? এটি হলো ওই যে গিম্বল, আমরা যে সেলফি বা আমরা যে ভিডিও করে থাকি না, এটিকে বলা হয় গিম্বল। এটি ট্রাইপড, দেখতে পাচ্ছেন আপনারা, সেই ট্রাইপড, এই সেই ট্রাইপড আমাদের দারুণ অসাধারণ। তো এই ছিল আজকে আমাদের সম্পূর্ণ এক্সেসরিজ, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর।